অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মউত এক সাথে এতগুলো মানুষের জান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে 10 জন ওইখানে 10 জন আমেরিকা 50 জন বাংলাদেশে 100 জন এতগুলো মানুষ কিভাবে মালাকুল মউত একা এক মানুষের যান কবজ করে মালাকুল মউত আল্লাহর নবীকে বলতেছেন ওগো একটা মানুষের হায়াতের जिंदगी যখন শেষ হয়ে যায় আল্লাহ তাআলার আরশের আযমে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের जिंदगी লেখা থাকে যখন তার হায়াতে जिंदगी শেষ হয়ে যায় 40 দিন বাকি থাকে তার হায়াতের जिंदगीর ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় 40 দিন আগে ওই বান্দাকে যে ফেরেশতার মাধ্যমে রিজিক দেওয়া হয় ওই রিজিক ওলা ফেরেস্তা চল্লিশ দিন আগে আইসা বইলা যায় আল্লাহ তোমাকে চল্লিশ বছরের পঞ্চাশ বছরের জিন্দিগি দিয়া দুনিয়াতে পাঠাইছে তোমার জন্য আল্লাহ যতটুকু রিজিক নির্ধারণ করছে তোমার রিজিক খাওয়া শেষ আর মাত্র চল্লিশ দিনে রিজিক বাকি আছে কয়দিন আবার যখন এইভাবে তার মাথার সামনে বৈশা বলে শোনো শোনো তোমার বাকি আছে আর আটত্রিশ দিন ৩৭ দিন ছত্রিশ দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ ইন্তেকাল করবে তার চল্লিশ দিন আগেই দেখবেন তার কথাবার্তা সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দাওয়ায় পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খাই আধা কেজি গরুর গোস্ত এক কেজি ওই মানুষ দেখবেন এক পারে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিস দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালে কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয়

দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে আল্লাহ আল্লাহ তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি আমি যদি মারা যাই ছোট ছেলে তারে তোরে কষ্ট দিস না বলে কি বলে আস্তে আস্তে করে একটা পরিবর্তন চলে আসে তার একবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় শরীলের নার গুলো শরীরের পার্স গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য তৈয়ার হচ্ছে তৈয়ার হচ্ছে তৈয়ার হচ্ছে যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হইয়া যায় আর মালাকুল মমতাইসা তার সামনে হাজির হইয়া যায় যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তাল কিন দাও জিম নেককার হবে মুমিন হবে আল্লাহর নবী বলেন নেককার মুমিন মৃত্যুর আগেই সে জানতে পারে এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে করবানা তাড়াতাড়ি আমার মৃত্যুর পরে আমার জন্য কান্না করবা না কান্না করবা না যদি আমি সন্ধ্যায় মারা যাই এ সারের আগে আমাকে কবর দিয়া দিবা এভাবে নসিহত করে নসিহত ওসিয়াত করে ইয়াত কারণ কি কারণ কি আল্লাহর নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতি মানুষ সব সময় মৃত্যুর জন্য تیار থাকে প্রস্তুত থাকে ঠিক কি বলেন কেমন তৈর কেমন প্রস্তুত তার নখ গুলো কাইটা রাখে তার চুল গুলো কাইটা রাখে তার লোম গুলো কাইটা রাখে ওজো অবস্থায় থাকে যে কোনো সময় মালাকুল মউত তাকে পাকরাও করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকার দো আলমের ইন্তেকালের আগে আল্লাহর নবী আম্মা জান আয়শা বলে আয়শা আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়শা বলে আমি আল্লাহর নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পর উত্তম রূপে আল্লাহ নবী অজু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে আমি সোয়াক করতেছেন উজু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়েশা একটু পরে আমার যান কবজ করার জন্য মালাকুল মৌত আমার বাড়িতে হাজির হবে মৃত্যু মিনারে বান্দা এবার আল্লাহ নবী জিজ্ঞেস করে মালাকুল মৌত আপনি এতগুলো মানুষের জান কিভাবে কবজ করেন মালাকুল মৌত বলো গো আল্লাহ নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপরা থাকে আপনি চাইলে একটা পিঁপড়াও মারতে পারবেন চাইলে একশো পিঁপড়াও একসাথে মারতে পারবেন পারবেন না মালাকুল মৌত বলে সবার সবার চেহারা আমার সামনে উপস্থিত থাকি যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা যখন হলুদ মালাকুল হয়ে আস্তে আস্তে সতর্ক সতর্ক করি করি। দিন দিন যায় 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 আমি তাকে যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মহ তার যান কবচ করার জন্য তার বাড়িতে হাজির হয়ে হইতে পারে সেটা দুপুর বেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট ঠিক কিনে বলে অনেক মানুষ দুপুরে মারা যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন ঠিক কিনা বলেন আল্লাহ বলেন না আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু এক মিনিট আগেও হবে না তোমার মৃত্যু এক মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলি এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ সাহাবিরা তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে যারা জান্নাতি হবে তাদের যান কবস করার জন্য আল্লাহ তালা জান্নাত থেকে একটা সাদা রুমাল পাঠাবে পাঠাবে জোরে বলেন সোহান আল্লাহ আল্লাহ থেকে একটা খুশবু টা নিয়ে আমার বান্দার সামনে হাজির হাজির হিরের মধ্যে এসছে মালাকুল সাদা রুমাল মধ্যে রাইয়ার নামক একটা সুগন্ধি আছে নাম কি এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া যিনি নেককার বান্দা আল্লাহ বান্দা যিনি কোনদিন গুনা করে নাই আল্লাহ তালার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তালার হুকুম মেনেছে আল্লাহ তালার বিধান মেনেছে মালাকুল মৌ সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর একটা বিশাল একটা خوشবornia ওই মালাকুল মউতের মালাকুল মউতাই শাম্বিত ব্যক্তির সামনে হাজির হবে আর বলবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাঈনা

ছোট বাচ্চাদেরকে ইঞ্জেকশন দেওয়ার সময় কান্না করে কান্না করে ওদের সামনে একটা খেলনা কি কার্টুন দেখান দেখান ওদেরকে হাসি দিয়া ওদেরকে মন ভালো করার চেষ্টা করেন বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা একটা চকলেট কিনা দিব এই যে দেখো তোমার এই কথা বলার সাথে যারা বান্দা হবে আল্লাহ তালা সাদা রুমালের মধ্যে মালাকুল মহকে বলবে জান্নাতের খুশবু লাগাই দাও আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনে রুমালটা ধর আর জান্নাতের দরজাটা খোলা দাও এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতে। 10 দুনিয়ার সমান একটা জান্নাত জান্নাতের বাগ বাগান কার্পেট ঘাসপালা জান্নাতের নিয়ামত আলবাত পত্রগুলো দেখাশে হাসতে থাকবে সুবহানাল্লাহ কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি না